Welcome back guys, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো বাংলাদেশি বাস সিমুলেটর গেম মোবাইলে খেলতে চাও, কিন্তু মনের মতো কোনো বাংলাদেশি বাস সিমুলেটর গেম খুঁজে পাও না, এই জন্য মূলত খেলতে পারো না। তাই তো গাইস, আজকে আমি তোমাদেরকে এমন কিছু টপ ফাইভ হাই গ্রাফিক্স নতুন বাংলাদেশি বাস সিমুলেটর গেম দেখা চলেছি, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। সো গাইস, আমার কথা যদি পার্সোনালি বলি, এইগুলো গেমের মধ্যে তুমি দেখতে পারবে বাংলাদেশি বাস, বাংলাদেশি রাস্তাঘাট, বিভিন্ন ঘর বাড়ি ঘর, বিভিন্ন দোকানপাট, আরও অনেক কিছু গেমগুলোর মধ্যে দেখতে পারবে। আমার কাছে পার্সোনালি গেমগুলো অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলেই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এর প্রতি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিও থাকলে লাইক করে নাই প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেম রাখছি সেই গেম হচ্ছে লাক্সারি ইন্ডিয়ান বাস সিমুলেটর। তো গাইস, তোমরা তো অনেকেই জানো ইন্ডিয়া এবং বাংলাদেশ একটা পাশাপাশি দেশ। তো এই গেমটি যদি তুমি খেলো তুমি অনেক কিছুই বাংলাদেশের সাথে অনেক কিছুই মিল পাবে, লাইক বিভিন্ন ধরনের বাস, রাস্তাঘাট, বিভিন্ন ধরনের গাড়ি, মানে অনেক কিছুই তুমি গেমটির মধ্যে মিল পাবে। আমার কাছে গাইস পার্সোনালি গেমের গ্রাফিক্স বলো, গেমের কন্ট্রোল বলো, মানে গেমটা খেলে অনেক মজা পাইছি। আমার নিজের ফোনে আমি গেমটি ডাউনলোড করে কিছুক্ষণ গেম প্লে করছি, তারপর মূলত তোমাদেরকে গেমটি দেখাচ্ছি। আমি মনে করি তুমি যদি বাংলাদেশের কিছুটা ফিলিংসে রিয়েলিস্টিক একটা বাস সিমুলেটর গেম খেলতে চাও তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। এই গেমটির মধ্যে তুমি পেয়ে যাবে কিছু বাস, যেগুলো বাস তুমি চাইলে কাস্টমাইজ করতে পারো। গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ। গেমটির মধ্যে আরও অনেক ধরনের লাইক ফিচার আছে, তুমি যখন গেমটি খেলবে আশা করি এগুলো ফিচার সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। তো আশা করি তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে একশো নয় এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই কমেন্ট করে জানাই দিবা। তো গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে বাস সিমুলেটর এক্স মাল্টিপ্লেয়ার। তো যাই হোক গাইস, এই গেমটার গ্রাফিক্স, এই গেমটার যে ক্যারেক্টার এক কথায় অসাধারণ, তুমি তো দেখতেই পাচ্ছ।
স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে লাইক তোমার একটা ক্যারেক্টার থাকবে, তুমি লাইক ফিমেল এবং মেল ক্যারেক্টার সিলেক্ট করতে পারবে। গেমটির মধ্যে তুমি অসংখ্য পরিমাণ বাস পেয়ে যাবে, যেগুলো বাস তুমি চাইলে কাস্টমাইজ করতে পারো, তুমি চাইলে কালার করতে পারো, তুমি চাইলে ইচ্ছা মতো বাসগুলো কাস্টমাইজ করতে পারো। এক কথায় গাইস এক গেমটা মানে গ্রাফিক্সটা গাইস এক কথায় অসাধারণ। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। গাইস তুমি যখন রিয়েল লাইফে মানে গেমটি যখন ডাউনলোড করে খেলবে, তোমার কাছে মনে হবে রিয়েল লাইফে মানে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতে এতটা এক ফিলিং দিবে এই গেমটি খেলার পর। কেননা পার্সোনালি গাইস গেমটার গ্রাফিক্সটা আমার কাছে অনেক ভালো লাগছে। গেমটির মধ্যে তুমি পেয়ে যাবে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ঘোরাঘুরি করতে পারবে, তোমার যে লাইক ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টারের বিভিন্ন ধরনের ইমোট দিতে পারবে, তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারবে। গেমটির মধ্যে লাইক আরও যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গেছে গেমটির মধ্যে তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোড তোমার ফ্রেন্ডের সাথে তুমি চাইলে খেলতে পারবে। অনেকে আছে ইউরো ট্রাক সিমুলেটরের multiplayer mode game play video দেখছো, তো এই গেমটির মধ্যে তুমি চাইলে তোমার ফ্রেন্ডের সাথে মাল্টিপ্লেয়ার মোড গেম প্লে খেলতে পারবে অনলাইনে। তো I think আশা করি তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে একশো তিপ্পান্ন এমবি। গেমটি তুমি চাইলে অফলাইনে খেলতে পারো, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। সো গাইস তোমাদের তিন নম্বরে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে bus simulator Kerala. So guys তোমাদের মধ্যে অনেকে আছো এই গেমটা মনে হয় ডাউনলোড করে খেলছো, কিন্তু গাইস এই গেমটার যে এখন আপডেট দেওয়া হয়েছে, আপডেটের পর আমি মনে করি তোমরা কখনো এই গেমটা ডাউনলোড করে খেলো নাই। তো গাইস এই গেমটার আপডেটের পর যা গ্রাফিক্সগুলো দেওয়া হয়েছে গাইস এক কথায় অসাধারণ। গেমটির গেম প্লে ভিডিও তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটি মূলত একটা ইন্ডিয়ার গেম, ঠিক আছে? এই গেমটি মূলত একটা ইন্ডিয়ার গেম। ইন্ডিয়া আর বাংলাদেশ একটা পাশাপাশি দেশ হওয়ার কারণে তুমি বাংলাদেশের অনেক কিছুই এই গেমটির মধ্যে লাইক দেখতে পারবে। লাইক গেমটির মধ্যে আমার কাছে পার্সোনালি গেমটির যে বাসগুলো দেওয়া হয়েছে সেগুলো বাস আমার কাছে অনেক ভালো লাগছে। আর গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক গ্রাফিক্স দেওয়া হয়েছে। গেমটির মধ্যে তুমি বাসগুলো ড্রাইভিং করবে তোমার কাছে আশা করি সত্যি অনেক ভালো লাগবে, কেননা এইগুলো বাসের মধ্যে ড্রাইভিং করার মধ্যে রাস্তাঘাটে তুমি দেখতে পারবে বিভিন্ন ঘর বাড়ি ঘর, বিভিন্ন বাস কাউন্টার, আরও যে গাইস গেমটির মধ্যে লাইক অন্য ধরনের ফিচার, সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম গাইস। আমি মনে করি তোমরা যারা আগে পরে খেলছো, এখন যারা খেলো নাই, বর্তমানে যে আপডেট দেওয়া হয়েছে, বর্তমানে আপডেট দেওয়ার পর তোমরা যারা গেমটি ডাউনলোড করে খেলছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে, তো তোমাদের কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে একশো তিরিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো গাইস তোমাদের দুই নাম্বারে যে গেম রাখছি সেই গেম হচ্ছে লাইফ বাস সিমুলেটর। তো যাই হোক গাইস আমার দেখা অত্যন্ত বেস্ট এবং সেরা যদি কোনো high graphics bus simulator game হয়ে থাকে তাহলে আমি এই গেমটির কথা বলবো, কেননা তোমরা তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও।
গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক হাই গ্রাফিক্স দেওয়া হয়েছে। গেমটির মধ্যে অনেক ধরনের বাস দেওয়া হয়েছে, যেগুলো বাস তুমি চালাতে পারো। গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে বিভিন্ন ধরনের বাস কাউন্টার আছে, যে কাউন্টার থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারো। গেমটির মধ্যে তুমি বাংলাদেশের অনেক কিছু রাস্তাঘাটের মধ্যে অনেক কিছু দেখতে পারবে, লাইক ঘর বাড়ি ঘর, বিভিন্ন গাছপালা, বিভিন্ন অনেক কিছু গেমটির মধ্যে দেখতে পারবে। আমার কাছে লাইক গেমটার গ্রাফিক্স অনেক ভালো লাগছে। তো আশা করি তুমি যদি তোমাদের কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। আমি মনে করি তোমরা যারা বাংলাদেশি গেম খেলতে অনেক পছন্দ করো বাস সিমুলেটর গেম, তোমরা সকলে একবার হলে গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। কেননা তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন পর গেমটি ভিডিও, গেমটির মধ্যে তুমি যখন বাসগুলো ড্রাইভিং করবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো বাস ড্রাইভিং করতেছো, এতটা ইন্টারেস্টিং মজা দিবে গাইজ তুমি যখন গেমটি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে। তো I think আশা করি তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে তিনশো তিরাশি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে থাকো প্লিজ ভাই, একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে এখনো লাইক করো নাই প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। তো গাইস তোমাদের নাম্বার ওয়ানে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে আইডিবিস বাস সিমুলেটর। তো যাই হোক গাইস, এই গেমের ছোট্ট একটি গেম প্লে ভিডিও তোমাদের ভিডিও শুরুতে হয়তো একটু দেখাচ্ছি, তোমরা অনেকে আছো গেম প্লে ভিডিও কিছুক্ষণ দেখছো। তো গাইস এই গেমটা অত্যন্ত নতুন একটি গেম, আর এই গেমটির মধ্যে যে গ্রাফিক্স দেওয়া হয়েছে গাইস এক কথায় মাথা নষ্ট করার মতো। এই গেমটি তোমরা যারা খেলবে আমি মনে করি তোমাদের সকলের কাছে বাংলাদেশের একটা ফিলিংস দিবে এই গেমটি খেলার পর, কেননা গেমটির মধ্যে যে অত্যন্ত রিয়েলিস্টিক গ্রাফিক্স দেওয়া হয়েছে, গেমটির মধ্যে বাংলাদেশের মতো বিভিন্ন ধরনের বাস দেওয়া হয়েছে। গেমটির মধ্যে লাইক তোমার একটা ক্যারেক্টার থাকবে, ফিমেল এবং মেল ক্যারেক্টার তুমি চাইলে চেঞ্জ করতে পারবে। গেমটির মধ্যে যে বাসগুলো থাকবো সেগুলো বাস তুমি চাইলে কাস্টমাইজ করতে পারো, তুমি চাইলে কালারফুল করতে পারো। গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ঘোরাঘুরি করতে পারো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাইস, তুমি যখন বাসগুলো রাস্তাগুলো ড্রাইভিং করবে তুমি দেখতে পারবে বাংলাদেশের মতো বিভিন্ন ধরনের ঘর বাড়ি ঘর, বিভিন্ন ধরনের যাত্রী, মানে এক জায়গা থেকে যাত্রী নিয়ে যেতে পারবে, মানে রাস্তা থেকে তুমি যাত্রী তুলতে পারবে এবং বাসগুলো ড্রাইভিং করে অত্যন্ত মজা নিতে পারবে। তো আশা করি তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। আমার কথা যদি তোমাদেরকে বলি গাইস, আমার কাছে এভরিথিং মানে গেমটা আমার কাছে পার্সোনাল অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো ছিয়াশি এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে টপ ফাইভ হাই গ্রাফিক্স কিছু বাংলাদেশি বাস সিমুলেটর গেম দেখানোর চেষ্টা করছি। জানি না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে।
যদি এখান থেকে একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, তুমি যদি এরকমই নতুন নতুন গেম খেলতে চাও আরও, তাহলে আই বাটনে, ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন একটা গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। গুড বাই, আল্লাহ হাফেজ।